আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণের কার্যালয় বন অধিদপ্তর, এবং ওয়েবসাইটটা কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন W W W dot B forest dot gov dot B D. এটা কিন্তু মূল ওয়েবসাইট বাংলাদেশ বন অধিদপ্তরের। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। তো এই বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার এই ভিডিওটি বা চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর একটু কথা বলি, সেটি হচ্ছে যে আমার চ্যানেলে কিন্তু অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান। আপনি চাইলে কিন্তু একটু কষ্ট করে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো মূল কথায় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এ উপরে কিছু লেখা রয়েছে, এগুলো আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন ও বন অধিদপ্তরের নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টার শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরির ফর্ম আবেদন ফর্মে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু অস্থায়ী কথাটা রয়েছে। তো আপনারা অনেকে আছেন অস্থায়ী বিষয়টি দেখে আবেদন করতে চান না বা ইচ্ছা হারিয়ে ফেলেন, এটা কিন্তু মূল বিষয় নয়। এখানে কিন্তু আপনার চাকরিটি হওয়ার পরে প্রথমে অস্থায়ী হবে, দুই মাস চার মাস ছয় মাস পরে কিন্তু আপনার চাকরিটি সর্বোচ্চ এক বছর, তারপরে কিন্তু আপনার চাকরিটি স্থায়ী হয়ে যাবে। তো এটা নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, যোগ্যতা। তো দেখি পদের যে অর্থাৎ ক্রমিক যে নংটা রয়েছে এক, পদের নাম দেখেন ফরেস্টার, একটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন আটাত্তরটি। বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার সাতশো টাকা এবং সর্বোচ্চ তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি যদি পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে কথা দেখেন উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ কিন্তু ছিয়াত্তর সেন্টিমিটার হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং আরেকটা বিষয় রয়েছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সেগুলো হচ্ছে দেখেন ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এখানে কিন্তু যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার হন তাহলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এরপরের যে বিষয়টি রয়েছে দেখেন নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। তো শর্তাবলীটি একটু পড়তে হবে, অনেকে আছেন যে বুঝেন না, কমেন্ট বক্সে কমেন্ট করেন, তো এটা আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তো দেখেন বিজ্ঞপ্তির জারির তারিখ, সকল আবেদনের সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যার পুত্র কন্যাদের সর্বোচ্চ বয়স দেখতে পাচ্ছেন তিরিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
তারপরে বিষয়টা হচ্ছে দেখেন, কোনো সরকারি বা আধা সরকারি সংস্থা কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের আবেদনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ কর্তৃপক্ষ অনুমতি নিতে হবে। তারপরে তিন দেখেন, বন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী তফসিল টু অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় উচ্চতা বুকের মাপ গ্রহণ করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের স্থান, তারিখ ও সময়সূচি যথাসময়ে প্রার্থীদেরকে তাদের পত্র যোগাযোগ ঠিকানায় বন অধিদপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। ক্রমিক নং চারে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনি একটু দেখে নেবেন। নির্দেশনাগুলো কিন্তু আমি পড়লাম না, তাও কয়েকটি পড়েছি। আর এরপরে একটা বিষয় হচ্ছে যে দেখেন পাঁচ, আবেদনকারীকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে মূল কপি প্রদর্শন এবং প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি কিন্তু আনতে হবে। কী কী কাগজপত্র দেখতে পাচ্ছেন যে ক, শিক্ষাগত যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র না হলে জন্ম নিবন্ধন নেবেন। গত দেখেন সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা গেজেট কর্মকর্তা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নেবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্মক্ষেত্রের সার্টিফিকেট বা মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধ ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পিতা মাতার বা পুত্রকন্যার পুত্রকন্যাগণের পিতামহ বা মাতামহ এর মুক্তিযোদ্ধা সনদপত্র। অর্থাৎ এখানে বলছে আপনাদের যদি কারো মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে কিন্তু আপনাদের তার সাথে আপনার সম্পর্ক কী এই বিষয়টি উল্লেখ করে আপনার স্থানীয় সরকার শাখা থেকে কিন্তু একটি সম্মতিপত্র নিতে হবে। এছাড়াও আনসার, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এগুলো যদি থাকেন তাদেরও কিন্তু আপনার বাংলাদেশের সর্বশেষ যে সরকারি নীতিমালাটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু একটি সনদপত্র নিতে হবে। এরপরে বিষয়টা আপনি কীভাবে আবেদনটি করবেন সে বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। এছাড়াও তিনটি উপরে দেখেন সাত নংয়ে দেখেন কর্তৃপক্ষ সংশ্লিষ্ট পদের সংখ্যা বৃদ্ধি বা হ্রাস করতে পারে। প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ বা দৈহিক ভাতা দেওয়া হবে না। নয় দেখেন প্রার্থী পদের নাম ও নিজ জেলা খামের উপর অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ করতে হবে, অর্থাৎ খামের কথা বললেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কিন্তু অফলাইনে আবেদন করতে হবে। এরপর হচ্ছে কিভাবে আবেদন করবেন সেটা দেখেন দরখাস্ত দাখিলের নিয়মাবলী। এক, চাকরির আবেদন ফর্ম বন অধিদপ্তরের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W W dot B forest dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু বা এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাদের ফর্মটি মানে ডাউনলোড করতে হবে। এরপরে হচ্ছে দেখেন ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরির আবেদন ফর্ম যথাযথ পূরণ করে প্রধান বন রক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত এর ঠিকানায় তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছে পৌঁছাতে হবে, অথবা বন বন ভবন, আগারগাঁও, ঢাকা দ্বিতীয় তলায় লেভেল টু এ রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা, অর্থাৎ এখানে কিন্তু একটা কথা বলেছেন কর্তৃপক্ষ, সেটি হচ্ছে আপনি চাইলে আপনার যে আবেদনপত্রটা সেটা কিন্তু আপনি ডাকযোগে প্রেরণ করতে পারেন। এছাড়াও আপনি নিজে গিয়ে কিন্তু উপস্থিত হয়ে কিন্তু আপনি আপনি কি করতে পারেন, এই আপনার আবেদনটি পৌঁছে দিতে পারেন। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আগারগাঁও ঢাকার দ্বিতীয় তলা লেভেল একে সংগৃহীত বাক্সে কিন্তু আপনি সরাসরি পৌঁছে দিতে পারেন। এছাড়াও কিন্তু এখানে একটা কত টাকা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন যে পাঁচ নংয়ে কিন্তু দেখা যাচ্ছে প্রার্থীগণকে পরীক্ষার ফি বাবদ সরকার সরকারি সহকারী প্রধান বন রক্ষক অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট বন ভবন আগারগাঁও ঢাকা এর অনুকূলে দুইশো টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অথবা কোড নং, অর্থাৎ ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে কিন্তু আপনাকে দুশো টাকা পাঠাতে হবে এবং আবেদন ফর্মের সাথে, এবং এটা কিন্তু কোড নংটা দেওয়া রয়েছে। খাতে ট্রেজারি বা sub treasury Bangladesh bank Sonali ব্যাংকে জারিকৃত জমাকৃত দুইশো টাকা ট্রেজারি চালান অফারের যোগে কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। তো এই ছিল কিন্তু আপনার। এছাড়াও কিন্তু একটা কথা হয়েছে দেখতে পাচ্ছেন কমেন্ট বক্সে প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা লিখিত পনেরো পনেরো টাকার ডাক টিকিট সহ চার ইঞ্চি ইন্টু দশ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে সংযুক্ত কিন্তু কিন্তু আপনাকে, অর্থাৎ একটা ফেরত খামও কিন্তু আপনাকে দিতে হবে। তো এই ছিল বাংলাদেশ বন অধিদপ্তরের যে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। তো আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে বা চাকরিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আবেদন করবেন। এটি একটি সরকারি চাকরি। আর এখন একটা চাকরির গুরুত্ব বা মূল্য কতটুকু আপনারা কিন্তু অবশ্যই যারা বেকার রয়েছেন বুঝতে পারছেন। তো এই ছিল মূল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি যদি আপনার ভালো লাগে বা ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube channel subscribe করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি একটি শেয়ার দিবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।